হেলদি খাবার তো সকাল থেকেই শুরু হয়ে যায়, কিন্তু তাও মাঝে মাঝে এরকম চপ বা তেলে ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে বৃষ্টির দিনগুলো সন্ধ্যাবেলায় এরকম চপ হলে আর তো কোনো কথাই নেই। তো কয়েকদিন থেকেই বাড়িতে একটু বেশ আবদারই ছিল যে চপ বানাও, তো আজকে বানাচ্ছি ভেজিটেবল চপ। এইরকমই মুচমুচে ওপর সাইডটা আর ভেতরে সুন্দর নরম পুর দিয়ে বানাবো। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো ভেজিটেবল চপ যখন কিছু তো ভেজিটেবল এখানে দিতেই হবে, তো তার মধ্যে গাজর তো ভীষণ কমন। তো এখানে গাজরটাকে ছোট ছোট পিস করে কেটে নিলাম। আর যেটা ভেজিটেবল চপের আরও একটা কমন জিনিস সেটা হলো বিট। তো ভেজিটেবল চপ মানে বিটটা কিন্তু থাকবেই, তবেই এরকম সুন্দর একটা কালার কিন্তু এসে যাবে। আর এর সাথে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, তো সেটাকেও তাই একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজটা এখানে অপশনাল, পেঁয়াজটা ছাড়াও কিন্তু করা যেতে পারে। এবার চপের ক্ষেত্রে একটু ঝাল ঝাল ভালো লাগে তো, তাই আমি কয়েকটা কাঁচা লঙ্কাকেও এর মধ্যে কুচি করে নিলাম। আর কিছুটা পরিমাণ আদাটাকেও এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আদা এখানে আদা বাটাটাও দেওয়া যেতে পারে। আর এখানে আলু আগের থেকেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আলু যখনই সেদ্ধ করব, মানে এইসব ক্ষেত্রে বিশেষ করে চপ হোক বা পরোটার ক্ষেত্রে আমরা অবশ্যই কিন্তু আলু খোসা শুদ্ধই সেদ্ধ করব, তবেই কিন্তু আলুর টেস্টটা ঠিকঠাকভাবে থাকবে। তা আমি এখানে দুটো আলুকে আগে ছাড়িয়ে নিচ্ছি। এদিকে আরও একটা ফ্রাইং প্যানের মধ্যে গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, গোলমরিচ, কয়েকটা এলাচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটু রোস্ট করে নেব, জাস্ট যেমন খোলাতে রোস্ট করে নেই আমরা সেইভাবে রোস্ট করে নেব। নিয়ে একটা এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে চাইলে পরে শিলের মধ্যেও কিন্তু একটু হালকা করে গুঁড়িয়ে নিলেই হবে, মানে খুব বেশি মিহি করে এটা করার দরকার নেই, জাস্ট এরকম দরদরা ব্যাপারটা থাকবে। এরপর আরও একটা এরকম আমি ফ্রাইং প্যান বসিয়ে দেবো, তাতে এক চামচের মতো সর্ষের তেল নিয়ে নেব। নিয়ে তাতে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিয়ে নেব। এরপর যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোকে নিয়ে নিলাম। প্রথমে আদা কুচি যেটা ছিল সেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর আদার গন্ধটা এখানে কিন্তু দারুণ লাগে, সেই জন্য প্রথম দিকে এটা দিয়ে নিতে হবে। এরপর যে পেঁয়াজটা ছিল পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু নেব। এরপর আমার কাছে একটু ফ্রোজেন মটরশুঁটি ছিল, তো মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে নিচ্ছি, থাকলে পরে দেওয়া যেতে পারে, না হলে স্কিপ করা যেতে পারে। তারপর আমি দিয়ে নেব যে সবজিগুলো বাকিগুলো ছিল, গাজর আর বিট, সেটা এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে আবারও তাই একটু নেড়ে চেড়ে নেব। এরপর হলুদটা এখন দিয়ে দেব, তার সাথে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে আবারও তাই দু এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে প্রথমেই কিন্তু আমরা নুনটা দেব না, নুনটা পরের দিকে দেব। তো এবারে নুনটা দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে একটু ঢেকে নেব যাতে সবজিগুলো নরম হয় তাড়াতাড়ি। তো ততক্ষণে না আমি আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে নিয়ে নেব চিনে বাদাম। চিনে বাদাম খুব ভালো লাগে কিন্তু খেতে, মানে চপের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি চিনে বাদামটা থাকেই, তো সেই জন্য চিনে বাদামটা আমরা এখানে ব্যবহার করব। এরপর চিনে বাদামটা যখন দেখব যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমরা এর মধ্যে কিশমিশটা দিয়ে দেব। দিয়ে জাস্ট দু এক মিনিট একটু নেড়ে চেড়ে নেব। কিশমিশটাকে খুব বেশি ভাজার দরকার নেই, তো এটাকেও নামিয়ে নেব। এরপর আমরা দেখতে পাচ্ছি সবজিটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো এই সময়তে যে আমরা আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা জাস্ট আমি হাত দিয়েই আস্তে আস্তে করে এরকম করে ভেঙে দিচ্ছি। তো এখানে আপাতত আমি দুটো আলু দিয়েই তৈরি করছি, আর একটা আলু এক্সট্রা যেটা ছিল সেটাকে আর আমি ছাড়াইনি। দিয়ে ভালো করে সবজির সাথে আলুটাকে আগে মিক্সড করে নেব। এবারে খুন্তিটা দিয়েই আমি একটু চেপে চেপে আলুগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করব, তাহলে খুব ভালো মতো করে মিশে যাবে সবজির সাথে। এরপর এক চামচ যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে আবারও তাই খুব ভালো মতো করে মশলার সাথে এটা মিক্সড করে নেব। এই সময়তে আমরা অ্যাড করে দিতে পারি চিনে বাদাম আর কিশমিশটা। দিয়ে আবারও তাই ভালো করে মিশিয়ে দেব। ওভেনটাকে অফ করে দিয়ে এবার সামান্য পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করে দেব। চিনিটা যদিও অপশনাল, তবে চিনিটা দিলে পরে কিন্তু পুরো ব্যাপারটা একটা ব্যালেন্সে চলে আসে, মানে হালকা ঝাল, মিষ্টি, নুন সব ব্যাপারটা চলে আসবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার ঠান্ডা হলে পরে আমি এটাকে একটা বাটিতে আগে নামিয়ে নিয়েছি। তো এরপর আমরা এখান থেকে অল্প অল্প করে নেব, নিয়ে এবার চপের আকার দেওয়ার চেষ্টা করব। এবার ছোট বড় যেমন চপ বানানোর ইচ্ছে আমরা সেইভাবে কিন্তু এই পুরটাকে আগে তৈরি করে নেব। তো এখানে মোটামুটি আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এই কটা চপই আজকে আমি ভাজবো, আর বাদ বাকি পুরটা আমি রেখে দিয়েছি। এরপর আমার এখানে যেটা লাগবে সেটা হলো এরকম ব্রেড। তো ব্রেডের যে কোনগুলো আছে সেই কোনগুলোকে আগে আমি ছাড়িয়ে নেব। নিয়ে আমরা এখানে যা সাদা অংশটা যেটা আছে না সেটা দিয়েই আমরা কাজটা করব। তো এইভাবে ছাড়িয়ে সবগুলো ব্রেডকেই আমি আগে এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর যে ব্রেডের যে ব্রাউন অংশটা মানে সাইডের কাটা অংশটা সেটাকে আমি রেখে দিচ্ছি। তো এটা দিয়েও আমরা কাজটা করব। সেটা হলো এটা এরকম কোনো মিক্সি জারের মধ্যে আগে নিয়ে নেব। চাইলে পরে এটাকে একটু আরেকটু রোস্ট করে সেটাও নেওয়া যেতে হয় পারে, তাহলে পরে সেক্ষেত্রে মানে মুচমুচে ব্যাপারটা আরও বেশি হবে। তো এ এখন আমি জাস্ট এটাকেই একটুখানি মিক্সিতে ঘুরিয়ে একটা পাউডারের মতো করে নিচ্ছি, মানে আমরা এখানে ব্রেড ক্রাম যেটা সেটা আমরা তৈরি করে নিলাম। নিয়ে এবার আরও একটা এরকম বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ এর মধ্যে নিয়ে নিয়েছি ময়দা। নিয়ে খুব ভালো মতো করে মিক্সড করে নেব। তার মধ্যে জল নিয়ে নিতে হবে, আর এটা একদম লিকুইড টাইপের একটা মানে ব্যাটার তৈরি হবে। তো এইরকমই কনসিস্টেন্সিটা এখানে থাকবে। তো এটা আপাতত তৈরি হয়ে গেল। এরপর নিয়ে নেব দুধ, দু থেকে তিন চামচের মতো দুধ এখানে নিয়ে নিতে হবে। আর তার সাথে আমরা অ্যাড করে নেব কিছুটা পরিমাণ জল, মানে দুধ আর জল দিয়ে একটা মিশ্রণ এখানে আমরা তৈরি করে নেব। তো এটাও আমাদের রেডি হয়ে গেছে। এবারে মোটামুটি সব সরঞ্জামই আমার কাছে রেডি হয়ে গেছে। এবারে যে আমরা পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এরকমভাবে দুধের মধ্যে মিশিয়ে এটাকে নরম করে নেব। নিয়ে এবার যতটা সম্ভব জলটা নিংড়ে নেওয়া যায়, মানে দুধটা নিংড়ে নেওয়া যায়, নিংড়ে নেব। নেওয়ার পর আমরা পুরটাকে আস্তে আস্তে করে এর মধ্যে বসিয়ে দিয়ে ভালো মতো করে মুখটা চারপাশ দিয়ে এঁটে দিতে হবে। দিয়ে এইভাবেই সমস্ত চপগুলো বানিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এরপর যে আমরা ব্রেড ক্রামটা তৈরি করে রেখেছিলাম সেটা এবং যে লিকুইডটা মানে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকেও নিয়ে এসেছি। তো প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে একটুখানি ডুবিয়ে নেব, নিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে এটা মিশিয়ে নিতে হবে। আর ব্রেড ক্রামটা যখন দেবো না তখন কিন্তু খুব ভালো মতো করে এরকমভাবে চেপে চেপে এটাকে বসিয়ে দিতে হবে, কারণ যেহেতু এটা মানে আমরা ফ্রাই করিনি বা রোস্ট করিনি, তো সেই জন্য এটা অনেক সময় খুলে যেতে পারে। তো হাত দিয়ে ভালো করে আগে চেপে চেপে বসিয়ে নেব, তাহলে পরে আর খোলার কোনো চান্স থাকবে না। তো এইভাবে ঘরেই কিন্তু খুব সহজেই এইভাবে ব্রেড ক্রামস তৈরি করে আমরা কিন্তু চপ বা যে কোনো মানে মুচমুচে টাইপের জিনিসের ক্ষেত্রে এরকমভাবে ব্যবহার করতে পারি। তো আমি এখানে চপগুলো মোটামুটি রেডি হয়ে গেল। এবার লাস্ট হচ্ছে আমাদের চপগুলোকে কি করতে হবে, ফ্রাই করতে হবে। তো তেল আমি বসিয়ে দিচ্ছি, আর তেলটা বেশ ভালো রকমের গরম করে নিতে হবে। নিয়ে তারপর আমরা আস্তে আস্তে চপগুলোকে দিতে থাকবো। তো আমি এখানে বেশ অনেকটাই মানে যতগুলো সম্ভব ততগুলো আমি দিয়ে নিচ্ছি। তো খুব বেশি এটা তো ফুলবে না, সেই কারণে এই জায়গা বুঝে বেশ অনেকগুলোই আমি একসাথে দিয়ে নিলাম। দিয়ে এখানে মোটামুটি আটটার মতো চপ কিন্তু একবারে ভেজে নিচ্ছি। এবার চপের অরিজিনাল কালারটা চলে এসছে। এরকম যখন গোল্ডেন কালার হবে টাপার টপ আমরা এগুলোকে তুলে নেব। আজকে মোটামুটি আমি এ কটাই ভাজবো, মানে এটা তো যত মানে ভাজা যাবে তত খাওয়া যাবে, তো সেই জন্য আর বেশি ভাজবো না, এটাতেই হয়ে যাবে। কতটা মুচমুচে কতটা সুন্দর হয়েছে। দোকান থেকে তো আমরা কিনে নিয়ে এসি, তবে বাড়িতে বানানোর কিন্তু মজাটাই আলাদা। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এটা যেমন ইচ্ছে তেমন খেতে পারো, সস দিয়ে খেতে পারো, চায়ের সাথে খেতে পারো। এভাবে বাড়িতে বানিয়ে নিজে খাও, সকলকে খাওয়াও। আজকে এ পর্যন্তই, টাটা।